ঘুম থেকে উঠেই দেখি আমার ফ্যামিলি, তোমাদের বৌদিমণি দেখি ঘর মুছতে লেগে গেছে। আমিও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, আজকে অনেক কাজ আছে। ও আজকে আবার আবার দোকান যাবে কাপড় কিনতে, কারণ ও কালির বার করবে। একটা দোকান থেকে ঘুরে এসছে, পছন্দ হয়নি কাপড়, আবার একটা দোকানে যাবে, হ্যাঁ নিয়ে যেতে হবে ওকে। আমি সেখানে থাকবো, এখান থেকে চলে যাব। জানি না, এত তাড়াতাড়ি তো ঘুম থেকে কোনোদিন উঠা হয়নি, আজকে উঠে পড়েছে, কি মনটা হলো জানি না। হ্যাঁ, উঠে উঠা হয়ে গেছে। এবার আমিও যাবো একটু একদিকে, আমি তো কোনো কাজকর্ম করি না সাধারণত, আমি যাবো, আমাদের পূজা আছে, কালী পূজা হবে, এক তারিখ থেকে পূজা চালু, তাই প্রায় মাইক ফাইক আজ থেকে বাজতে আরম্ভ হয়ে যাবে। আমরা আমি যাবো ওইখানে, আর ও যাবে কালির বার করবে, ও যাবে কাপড় কিনতে, তাড়াতাড়ি ঘর ফর মুছে রেডি হচ্ছে। বন্ধুরা তোমরা কেমন আছো জানাবে, আমরা তো ভালোই আছি। আমাদের পেজটিকে কমেন্ট, লাইক, শেয়ার করবে।